হুজুর আমি কামাল উদ্দিন। আমার যে অবস্থাটা হয়েছে এরপরে আলহামদুলিল্লাহ কতগুলি অনেকগুলি বলদ, শিংওয়ালা বলদ, তারা কেমন জানি শুয়ে আছে।
শেফায়ে কোরআনী বিডির দ্বিতীয় ব্যাচ চালু হচ্ছে ২৫ তারিখ থেকে ইনশাআল্লাহ।
এতদিন তো আমার ধৌরাইতো, তখন ওই 14 দিনের আমলের সময় কেমন জানি একটা ঘরের মধ্যে শুয়ে আছে এরকম। আর সবচেয়ে বাস্তবতা যেটা হইলো, আমি ইদানিং লক্ষ্য করতেছি, আমার পিছনে যে তান্ত্রিক লাগা ছিল, ওই তান্ত্রিকের চেহারার মধ্যে একটা ভাঁজ পড়ছে, ভয়ের ডর, ভয়ের এরকম কেমন একটা চাপ পড়ছে, এরকম বাস্তবতা এখন দেখতেছি আলহামদুলিল্লাহ। আর আগের মতো সে এতটা পারেও না, আর করলেও সামথিং আমলের মাধ্যমে চলে যাইতেছে, এরকম বুঝতেছি আমি। আর সবচেয়ে আমার জীবনের চাওয়া পাওয়া যেটা ছিল এটা আলহামদুলিল্লাহ হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেকটা দুর্বল, তার চেহারায় বলে দিতেছে বাস্তব প্রমাণ যেটা এরকম। আর আমলের সময় আমার দরজা পর্যন্ত আসতো অনেক লোক, দরজা পর্যন্ত এসে ঘরে আর ঢুকতে পারতো না।